NSOU U G B D P student, তোমাদের সেকেন্ড চান্স রেনুয়াল চলছে, যেটার লাস্ট ডেট আঠাশ ছয় দু হাজার পঁচিশ বিকেল চারটা পর্যন্ত ছিল, কিন্তু সময়ের আগেই পোর্টাল বন্ধ করে দেওয়া হয়েছে, নাকি সার্ভার সমস্যা, যার জন্য সাইটটি আর ওপেন হচ্ছে না। এখন করণীয় কি তোমাদের বলে দেব। আমাদের সেন্টার থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র স্বল্প মূল্যে দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা seven eight six four eight one nine four zero three এবং seven four zero six double nine six four seven three এই নম্বরে যোগাযোগ করবে। ইউনিভার্সিটি জুন মাস ধরে নানান কোর্সের যেমন renewal, exam form fill up চলছিল এবং এখনও চলছে। তারই মধ্যে UG বিডিপিদের রেনুয়াল সেকেন্ড চান্স দেওয়া হয়েছে। সতেরো ছয় দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হয়েছিল, শেষ হবে আঠাশ ছয় দু হাজার পঁচিশ বিকেল চারটার সময়। নোটিশ থেকে শুরু করে প্রত্যেক ছাত্রছাত্রীর কাছে ইউনিভার্সিটি থেকে টেক্সট এস এম এস করে জানানো হয়েছে লাস্ট ডেট আঠাশ ছয় দু হাজার পঁচিশ বিকেল চারটের সময়, কিন্তু ওয়েবসাইট পঁচিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে বন্ধ করে দেওয়া হয়েছে। রেনুয়াল করতে যাওয়ার সময় ঠিক এইরকম কিছু শো করানো হচ্ছে। এবার সমস্যা হচ্ছে এনসিইউ এর প্রচুর সার্ভার ডাউন থাকে প্রত্যেক কাজে। রেনুয়ালের সাইট টেকনিক্যাল কারণে বন্ধ হয়ে গিয়েছে, এতে স্টুডেন্ট বা আমাদের কিছুই করার নেই। যারা রেনুয়াল করতে পারলে না, তোমরা ওয়েট করো সাইটটি ওপেন হওয়ার জন্য আঠাশ তারিখ পর্যন্ত। তবে UG বিডিপিদের ক্ষেত্রে রেনুয়ালের থার্ড চান্স দেওয়া হয়। সেকেন্ড চান্সে যেহেতু এমন টেকনিক্যাল প্রবলেম হলো, তাই থার্ড চান্স দেওয়া হবে খুব শীঘ্রই। তোমরা যারা করতে পারোনি টেনশন না করে সাইট ওপেন হওয়ার জন্য এবং থার্ড চান্সের জন্য ওয়েট করো। ইউনিভার্সিটি থেকে রেনুয়ালের থার্ড চান্সের নোটিশ পাবলিশ হলে অবশ্যই জানানো হবে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দাও, অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।